কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট, যেটির অবস্থান হচ্ছে নওগাঁ জেলার পোরশা থানার নোনাহার গ্রামে। এই রিসোর্টের ওনার হচ্ছেন বগুড়া জেলার কৃতি সন্তান মোজাহিদুল ইসলাম জাহিদ ভাই। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে এই ম্যাঙ্গো রিসোর্ট কুড়েঘর। তবে হ্যাঁ, এই রিসোর্টে থাকতে হলে আপনাকে অবশ্যই রিসোর্ট কর্তৃপক্ষকে টাকা পেমেন্ট করতে হবে। এই রিসোর্টে আসলে আপনি শিল্পীর আঁকা ছবির মতো সুন্দর সুন্দর কুড়ে ঘরে রাত কাটাতে পারবেন। এই রিসোর্টের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো হচ্ছে রাত্রিবেলা। সবুজ ঘাসের উপরে বসে থেকে আপনি চাঁদের সাথে গল্প করতে পারবেন। এই রিসোর্টের কুড়ে ঘরগুলো সত্যিই অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে যেন শিল্পীর আঁকা কবিতার সেই ছবির মতো। এই ঘরগুলো তৈরি করা হয়েছে মূলত মাটি দিয়ে এবং ছাউনি হিসেবে দেওয়া হয়েছে খড়। এই রিসোর্টের আঙিনাটি সবুজ চাদরে ঘেরা, তার মধ্যে রয়েছে বিভিন্ন জাতের রং বেরঙের ফুলের গাছ, যা সৌন্দর্যের দিক দিয়ে সেরা। সবুজ প্রকৃতির মাঝে বিভিন্ন জাতের রং বেরঙের ফুলের গাছগুলো দিনের বেলা ছবি তোলার জন্য বেস্ট একটা মুহূর্ত ছিল। কথা বলতে বলতে এই কুড়ে ঘরের রুমগুলো আপনাদেরকে দেখানো হয়নি, চলুন তাহলে আমরা এই কুড়ে ঘরের রুমগুলো দেখি।
এই কুড়ে ঘরে পর্যটকদের জন্য রয়েছে আধুনিক টয়লেটের ব্যবস্থা। আমরা যেহেতু ঘুরতে ঘুরতে ঘেমে গেছিলাম, বাইরে প্রচণ্ড রোদ পড়ছিল, সেজন্য আমি এবং শামীম এই রুমগুলোর মধ্যে চলে গেলাম। গিয়ে দেখতেছি অনেক সুন্দর একটি বেসিন লাগানো হয়েছে। বাইরে থেকে দেখতে মাটির ঘর হলেও ভিতরে এসে দেখি পুরোটাই আলাদা। যেহেতু এখানে বিভিন্ন জেলা থেকে পর্যটকরা ঘুরতে আসেন, তাদের রুচির কথা ভেবে ভিতরের অংশগুলো পাকা বাড়ির মতো তৈরি করা হয়েছে। আপনিও যদি শহরে থাকতে থাকতে বিরক্ত হয়ে যান তাহলে রিফ্রেশমেন্টের জন্য ঘুরে যেতে পারেন এই ম্যাঙ্গো রিসোর্ট কুড়ে ঘর থেকে। রিসোর্টে থাকা এই দড়ির খাটে আপনারা বন্ধুবান্ধব নিয়ে রাত্রেবেলা গল্প করতে পারবেন চাঁদের সাথে। এই রিসোর্টের আঙিনায় আরও রয়েছে একটি বিশাল বারবিকিউ মেকার। আপনারা বন্ধুবান্ধব নিয়ে চাইলে এই বারবিকিউ মেকার থেকে গরম গরম বারবিকিউ খেতে পারবেন, সাথে আড্ডা দিতে পারবেন। আর হ্যাঁ, এই রিসোর্টটি পুরোপুরি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তাই আর দেরি কেন, আমার মতো আপনিও চাইলে ঘুরে যেতে পারেন আমাদের এই পোরশা উপজেলার নোনাহার গ্রামের ম্যাঙ্গো রিসোর্ট কুড়েঘর থেকে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।